টাকার খেলা, এটা যত কাহিনী হোক যত কিছু হোক, দিন শেষে কথা একটা লোকের টাকা টাকা। তো
টাকার নেশায় বুঁদ হয়ে থাকা এই ব্যক্তির নাম মুসা আহমেদ। ওমানে বছরের পর বছর অসংখ্য প্রবাসীকে ফাঁদে ফেলে নিঃস্ব করেছেন। হ্যালো ওমান নামে একটি ফেসবুক পেজে মানবিক কাজের ভিডিও তৈরি করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তার প্রতারণার শিকার হয়ে পথে বসেছেন অসংখ্য ওমান প্রবাসী। লোক দেখানো সামাজিক কাজের আড়ালে তৈরি করেছেন প্রতারণার এক বিশাল জগৎ।
এটা আমার সাজানো সংসার ইয়াটারে আমার শেষ করে দিছি, স্বপ্নটারে। যা কিছু টাকা পয়সা যখন তারে দিছি, তে মাইরে দিয়ে বয়ে দিছি।
আমাকে ট্রেড লাইসেন্স করে দিবে বলে হ্যালো ওমান নামের পেজের কর্ণধার মুসা ভাই আমার থেকে টোটাল আমি ওনাকে বারোশো বাষট্টি রিয়াল পেমেন্ট করে থাকি।
ও মারাত্মক লেভেলের চালাক, বুঝছেন, বাটপারে প্রো ম্যাক্সও, বুঝছেন। তো সে মানুষকে খুব সহজে কনভিন্স করতে পারে, মানুষকে বুঝাইতে পারে, কিন্তু নিরীহ অনেক লোকের টাকা খেয়ে ফেলছে। আপনি যদি একটা পোস্ট দেন, কার কয়তজন দেখবেন, শতের উপরে লোক পাবেন আপনি, শতের।
আমি তাকে ইনভেস্টর ভিসার জন্য মাজনি সহ টার্কিশ সহ টোটাল এগারোশো চল্লিশ রিয়াল দিয়েছি।
মুসার প্রতারণার মধ্যে আছে ওমানের বিনিয়োগ ভিসার টাকা নিয়ে প্রতারণা, ওমান থেকে বিভিন্ন দেশের ভিসা নিয়ে প্রতারণা, ভুয়া এয়ার টিকিট নিয়ে প্রতারণা, ওমানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খোলার নামে প্রতারণা, মানুষকে কাজ দিবে বলে টাকা নিয়েছে সে, মানুষের ভিসার ব্লক খুলে দেবে বলে টাকা নিয়ে প্রতারণা, কেউ প্রতিবাদ করলে মানহানি মামলার হুমকি, মানুষকে নিজের লাইসেন্সে চাকরি দেবে, ভিসা করে দিবে বলে টাকা নিয়ে প্রতারণা করেছে এই বিশ্ব প্রতারক। ওমানের ইনভেস্টর ভিসা করে দেওয়ার কথা বলে কতজনকে যে পথে নামিয়েছে তার যেন সঠিক কোনো হিসেবই নেই। কারোর থেকে টাকা নিয়েছে ইনভেস্টর ভিসা দেওয়ার আশ্বাসে, আবার কাউকে ঠকিয়েছে হাতে ভুয়া টিকিট ধরিয়ে।
টিকিট করছে, টিকিট যায় দেখে এয়ারপোর্টে নাই টিকিট, টিকিট ক্যান্সেল, অথচ টাকা নিয়ে নিছে।
তবে মিষ্টভাষী এই প্রতারক যে এতটা নির্দয় এবং বেপরোয়া তা প্রথমে টের পাননি কেউই।
বাটপারে মিষ্টি মিষ্টি কথা কয়, কষ্ট কথা কয়, টাকা পয়সা নেয়, নিয়ে এসে শেষ, এরপরে মানুষের কান ধরে ঘুরা।
দীর্ঘদিন যাবৎ প্রতারক মুসার বিষয়ে প্রবাস টাইমের কাছে অভিযোগ করেন ডজন খানেক ভুক্তভোগী, যাদের এক একজন থেকে হাতিয়ে নিয়েছেন সাতশো থেকে দেড় হাজার রিয়াল পর্যন্ত।
ওমানে ব্যবসা করব বলে একটা লাইসেন্স এবং দুইটা মাজনি করার প্ল্যান করি। সেক্ষেত্রে আমরা মুসার সাথে যোগাযোগ করি। মুসা আমাদেরকে বলে সে করে দিতে পারবে। সেক্ষেত্রে আমরা এগারোশো রিয়ালের অধিক তাকে পেমেন্ট করি।
বারোশো বাষট্টি রিয়াল আমি এবং আমার শেয়ার পার্টনার আমাদের থেকে বারোশো বাষট্টি রিয়াল নিল।
দীর্ঘ প্রায় আজকে দেড় বছর।
এই সকল অভিযোগের সত্যতা যাচাই করতে মুসার সাথে আমরা যোগাযোগ করলে তিনি স্বীকার করেন, তবে এই পরিস্থিতির জন্য দায় চাপান ভুক্তভোগীদের উপর।
আমার যে ডিলিং আছে, ডিলিংসের মধ্যে তাদের ফল্ট আছে, আমার ফল্ট আছে। যারা যারা অভিযোগ করতেছে এরা সবাই আমার কাছে পাওনাদার, সবার সাথে আমার যোগাযোগ হয়েছে, সবার সাথে সবাইকে আমি বলতেছি আমাকে একটু সময় দিন, আমি দুই চার জায়গা থেকে লোন নিচ্ছি, চেকের উপরে লোন নিচ্ছি। একবার যেন বলতেছেন আমাকে ছাড় দিয়ে দিন, বিবেচনা করে, শুধু নিউজটা বিবেচনা করে আপনারা আপনাদের মতো করে পাবলিশ করতে পারেন।
মুসার প্রতারণার বিষয়ে ওমান দূতাবাসে যোগাযোগ করলে ওমানের বাংলাদেশ দূতাবাস জানায়, কেউ প্রতারণা করলে ব্যবস্থা নেওয়া হবে।
এম্বাসি রাষ্ট্রদূতের পরে যিনি আছে ওনার সাথে কথা হয়, আপনার ওই স্যারের সাথে কথা, উনি বলছে যে আপনার আমাদের যত যেভাবে সহযোগিতা প্রয়োজন এরকম প্রতারণা থেকে অন্য মানুষ যাতে বাঁচে, তো ওই হিসাবে আমাদেরকে মানে সহযোগিতা করবে, সমস্যা নাই।
এদিকে টাকার বিনিময়ে ব্যবসায়ী নন এমন প্রবাসীদেরকে ইনভেস্টর লাইসেন্স করে দিয়ে প্রতারণা করেছে খোদ ওমান সরকারের সাথেও। যে কোনো সময় ওমান সরকার তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে এমন সংবাদ পাওয়া গেছে গোপন সূত্রে।
أيوة، أنا أعرف هذا موسى مشكلة ما جديد، قديم مشكلة هذا تقريبا واحد سنة وزيادة نفر complain عشان أنا يعني عشان موسى same أنا داخل ماسنجر.
এদিকে গতকাল মুসার প্রতারণা নিয়ে প্রবাস টাইমের সংবাদ প্রচারের পর অসংখ্য অভিযোগ আসছে ওমান থেকে। এতদিন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস না পেলেও সংবাদ প্রকাশের পর থেকে মুখ খুলতে শুরু করেছেন প্রবাসীরা।
এখানে অনেক প্রবাসী ধোকা খাইছে, আমার খুব পরিচিত জনের মধ্যে আছে এরকম ধোকা খাওয়া লোক।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।